বিসমিল্লাহির রহমানির রহিম। বুলবুল মোটরসের পক্ষ থেকে আরেকটি EX2 গাড়ি নিয়ে আসলাম। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ন 11 সিরিয়ালের 8801। গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি। পিছনের বডি আপনাদেরকে আরও একটু আমি দেখাচ্ছি। গাড়ির বাম সাইড, গাড়িটি কাগজ ওকে, গাড়ির মালিকানার সাথে সাথে পাবেন। গাড়িটির কেবিন এখনও অরিজিনাল কালার। যদি কোনো ভাই গাড়িটি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। বুলবুল মোটরস, রায়েরবাগ, যাত্রাবাড়ী, ঢাকা। Mobile number 01725135990। পাশে আর একটা গাড়ি দেখাচ্ছি, 2017-র মডেল। গাড়িটি খুবই সুন্দর একটা গাড়ি, এক টাকার কোনো কাজ নাই। যদি কোনো ভাই গাড়িটি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। একই ঠিকানায় আপনাদের যোগাযোগ করতে হবে। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ন 15 সিরিয়ালের 4884। খুবই সুন্দর একটি গাড়ি। গাড়িটি মালিকানা কাগজ সাথে সাথে পাবেন। আমার গ্যারেজে যে সকল গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িগুলোর মালিকানা এবং গাড়ির কাগজ ওকে পাবেন। আপনাদেরকে দেখাই আমি, অনেকগুলো গাড়ি আছে, যোগাযোগ করবেন। বুলবুল মোটরস, রায়েরবাগ, যাত্রাবাড়ী, ঢাকা। Mobile number 01725135990।